মালয়েশিয়া গ্রামী একত্রিশ হাজার যুবকের ভাগ্য অনিশ্চিত স্বপ্ন ভেঙ্গে চুরমার সতেরো হাজার কর্মীর সহ সবকিছু ছিল নাই এর জন্য দায়ী যারা তাদের বিরুদ্ধে কঠোর হস্তে ব্যবস্থা নেওয়া হবে কিনা এবং মানে স্পিকার মালয়েশিয়াতে চোদ্দটা দেশ থেকে রিসিভ করে ম্যান পাওয়ার তার মধ্যে তেরোটি দেশেরই যারা লাইসেন্সদারি বৈধ সবাই লোক পড়তে পারে একসেপ্ট বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশেই মালয়েশিয়ার কিছু লোক এবং বাংলাদেশে কিছু লোক মিলে মাত্র নির্দিষ্ট কয়েকটি এজেন্সির মাধ্যমে পাঠাইতে হয় আমার প্রশ্ন হলো যে চৌদ্দটি দেশের মধ্যে তেরোটি দেশ যদি সবাই লাইসেন্সধারী কবি পাঠাইতে পারে বাংলাদেশ কেন পারে না এই জন্য দায়ী কে মন্ত্রণালয় আমাদের ডিপ্লোমেট বা ডাকি এই দুইটা বিষয়ে দেশবাসী আপনার জানতে চায় মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্পিকার আসলে বিদেশে কর্মসংস্থানের জন্য যাওয়া এটা একটা স্বাভাবিক বিষয় যে থাকে কিন্তু আমরা সরকার আসার পর থেকে যারা বাইরে যেতে চাবে তাদের জন্য যেমন প্রবাসী কল্যাণ ব্যাংক আমরা তৈরি করে দিয়েছি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সেখানে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে আমরা যে সারা ব্যাপী ডিজিটাল সেন্টার করে দিয়েছি তার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারে সেই সুযোগটাও করে দেওয়া হয়েছে কিন্তু এছাড়াও কিছু লোক সব সময় ওই দালালের খপ্পরে পড়ে এবং দালালদের ধরে যেতে চায় এবং এই যেতে যেয়েই কিন্তু তারা সমস্যা পড়ে যায় এবং সমস্যা তৈরি হয় আর এবারে যেটা যাওয়ার কথা ছিল হ্যাঁ আমরা কিন্তু মানে স্পেশাল ফ্লাইট দিয়ে অন্যান্য ফ্লাইটের সঙ্গে সংযুক্ত করেই কিন্তু সবাইকে পাঠানো হয়েছে কিন্তু অনেকে বাদ পড়ে গেছে এই বাদ পড়ার কারণটা কি সেটা অনুসন্ধান করা হচ্ছে আরেকটি বিষয় আমার মনে হয় মাননীয় সংসদ সদস্য সঠিকভাবে বলেছেন যে যখনই আমরা আলোচনা করে ঠিক করি কত লোক যাবে কি যাবে ঠিক তখনই দেখা যায় যে আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ওই মানপাহাড়ে ব্যবসা করে এবং তারা তরিঘরি করে লোক পাঠানোর চেষ্টা করে আবার এদের সাথে ওই মালয়েশিয়ানও কিছু সংযুক্ত আছে যার ফলে জটিলতার সৃষ্টি হয় প্রতিটি বাড়ি যখনই আলোচনা করে সরকারি পক্ষ থেকে আলোচনা করার একটা সমাধানে যায় তখনই কিছু লোক দ্রুত সেখানে ছুটে যায় যে একটা মানে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করে অনেক সময় যাওয়া যায় তাদের কাজেরও ঠিক থাকে না চাকরিরও ঠিক থাকে না বেতনেরও ঠিক থাকে না তারা সেখানে যে বিপদে পড়ে এটা শুধু মালয়েশিয়া না অনেক জায়গায় হয় বারবার আমি দেশবাসীকে বলেছি যে এত টাকা জমি জমা সব বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দেবার তো প্রয়োজন নাই যদি দরকার হয় প্রবাসী কলম ব্যাংক থেকে তারা ঋণ নিতে পারে প্রয়োজন বোধে বিনা জামানতেও ঋণ দেওয়া হয় কাজে সেইভাবে তারা ঋণ নিয়ে সেখানে শুধু এটা তাদের সুনির্দিষ্ট করতে হবে যে সে যে যেতে যাচ্ছে তার চাকরিটা যথাযথ কি না এটা নিশ্চয়তা হয় এই নিশ্চয়তা পেলে পরে সে ব্যাংকের লোন নেবে সেখানে চলে যেতে পারে সে ব্যবস্থাটা কিন্তু আছে কিন্তু তারপরেও আমাদের দেশের কিছু মানুষ আছে কে আগে যাবে সেই দৌড় দিতে যে। যেয়ে বাড়ি বাড়িঘর সব বিক্রি করে তারপরে পথে বসে অথবা সেখানে যদি চলেও যায় বিপদে পড়ে এখন মানুষকে বারবার আমরা বলছি যে এভাবে না